লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রজনী। এই রজনীর এক সেকেন্ডের ইবাদত সমান তেইশ ঘণ্টার চেয়েও বেশি। এক মিনিটের ইবাদতের মূল্য আটান্ন দিনের চেয়েও বেশি। এক ঘণ্টার ইবাদতের মর্যাদা নয় বছর আট মাসের চেয়েও বেশি। এক রাতের ইবাদতের প্রতিদান তিরাশি বছর চার মাসের চেয়েও বেশি। আল্লাহু আকবার। এটি কোন রাত তা সহজে বুঝার ও চেনার কিছু সহজ আলামত হাদিসে বর্ণিত হয়েছে। এম এক, রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। দুই, নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। তিন, মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। চার, সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে। পাঁচ, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তো তা জানিয়েও দিতে পারেন। ছয়, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। সাত, সকালে হালকা আলোকরশ্মিসহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মত। সহিহ ইবনু খুজাইমাহ দুই এক নয় শূন্য, বুখারি দুই শূন্য দুই এক, মুসলিম সাত ছয় দুই।